এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, গত 26শে এপ্রিলের পর আজ প্রথম POL রেক আসামের জাটিঙ্গা থেকে হারাঙ্গার মধ্যে ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকা অতিক্রম করেছে এবং আজ রাতেই ত্রিপুরায় পৌঁছবে। এই বিষয় নিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে ধন্যবাদ জানিয়েছেন। ইতিমধ্যে সবথেকে বড় সংবাদ ত্রিপুরার জন্য, আর গত 26শে এপ্রিলের পর আজ প্রথম POL rake আসামের জাটিঙ্গা থেকে হারাঙ্গার মধ্যে ভূমিধসে ক্ষতিগ্রস্ত এলাকা অতিক্রম করেছে। ইতিমধ্যেই আজ রাতেই ত্রিপুরায় পৌঁছবে। রেলের সেই সংযোগ ইতিমধ্যেই সঠিক করা হয়েছে এবং রাস্তা মেরামত করার ফলে ইতিমধ্যে ঢুকতে শুরু করেছে তেল। আগামী কালকের মধ্যেই তেলের সমস্যা মিটে যেতে পারে গোটা ত্রিপুরার মধ্যে। এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, পেট্রোলের সমস্যা কাটিয়ে উঠতে পারে ত্রিপুরা রাজ্য।